বলবি।
মাম্মি, তুমি কি বানাচ্ছ?
সিঙ্গারা বানাচ্ছি, সিঙ্গারা বাবা।
আমার ফেভারিট মাম্মি।
খাবে খাবে খাবে, খালি খাবে।
তোমার সিঙ্গারা অমৃত, সরি মৃত।
মৃত?
হ্যাঁ, আর সবার সিঙ্গারা অমৃত।
এটা কোনো কথা বলি তুই? আমার সিঙ্গারা বলে মৃত।
কি পারফেক্ট শেপ মাম্মি।
এই যে দেখো, সিঙ্গারা বানিয়ে ফেলেছি।
একদম ছোট ছোট পুতুলের বাচ্চার মতো লাগে।
কোনটা? এটা আসলেই পুতুলের মতোই না?
হ্যাঁ, চোখ নাক মুখ এঁকে দিলে একদম পুতুলি। বামুন আছে না কতগুলা?
একটা সময় তো আমি খাবার বিক্রি করতাম, মনে আছে? বানিয়ে বানিয়ে।
হয়, বানায় বানায় হয়।
একটা সময় আমি ফ্রোজেন খাবার আইটেমগুলো বিক্রি করতাম, টুকিটাকি যা পারতাম।
যেমন পাটিসাপটা।
আমার জীবন থেকে সব কিছু হারাই গেছে। যেমন সেলাই কাজ করতে পারি, সেটাও দ্বারাও কিছু করতে পারলাম না। আমি কিন্তু পার্লারিং কাজ জানি, তাও কিছু করতে পারলাম না। মাঝখান দিয়ে কিছু খাবারের আইটেম বিক্রি করছি, তাও পারলাম না।
অনেক লাভ হয়েছিল।
অনেক লাভ হইতো তখন, ভালোই চলতেছিল। আসলে আমি যখনই যেটাই হাত দিই না কেন কাজে, সেই কাজটাই আমার আসলে কিছু করতে পারি না। কারণ কি জানেন? ওই পরিবারের সাপোর্ট লাগে, হাজব্যান্ডের সাপোর্ট লাগে। নারীদের যদি কিছু করতে হয়, নারীরা যদি কিছু করে, জীবনে কিছু করার দরকার হয়, হাজব্যান্ডের সাপোর্ট করতে হবে সংসারে থেকে, আর নাহলে হাজব্যান্ড থেকে চলে যেয়ে নিজের মতো করে কিছু করতে হবে, মানে তাদের অনুমতি ছাড়া, মানে সংসার জীবন ত্যাগ করে। তো আমি তো আর সংসার জীবন ত্যাগ করতে পারবো না, পারি নাই বাচ্চা কাচ্চা নিয়ে, তো কিছু করতেও পারি নাই জীবনে।
আমাদেরকে আমাদের মাম্মি অনেক ভালোবাসে।
আবার দেখা যায় ফেসবুকে একটা পেজ খুললাম, 3 বছর ধরে পেজ চালাই, এর আগের পেজগুলো সফলতা পাই নাই। কি করবো, আসলে ভাগ্য কোনো দিকেই দেখতেছি সাথ দিচ্ছে না, এই আর কি। যাই হোক, একটা ভুল মানুষের, মানুষ যদি ভুল মানুষকে নিয়ে সংসার করে, ভুল মানুষ যদি জীবনে আসে, তাহলে তার জীবনে আসলে কিছুই হয় না। তো এটা হচ্ছে বাস্তব প্রমাণ। তারপরেও কি করার আছে, আশায় আছি হয়তো একদিন কিছু করতে পারবো, কোনো একদিন হয়তো কিছু করতে পারবো। তো এই হচ্ছে বিষয়। তো দেখো, এই যে আমি কিন্তু অনেকগুলো কথা বলতে বলতে অনেকগুলো সিঙ্গারা কিন্তু বানিয়ে নিলাম অলরেডি।
একটা আমি বানিয়েছি একটা।
এই যে দেখো, আর কেমন হয়েছে আমার সিঙ্গারাগুলো অবশ্যই কিন্তু জানাবে। আর কি বলবো, আর আসলে কিছুই বলার নাই। অনেক কিছু বলতে চাই কিন্তু কিছুই বলতে পারি না। আবার দেখা যায় মানে লোক লজ্জার ভয়ে, সমাজের ভয়ে।
আমি কিছু বলতে চাই।
আর আমাদের কিন্তু বিয়ের পরে কখনো স্বামীর বদনাম করা যাবে না, স্বামীর কোনো বদনাম করা যাবে না, তার দুর্নাম করা যাবে না। এইটাই কিন্তু আমরা যুগ যুগ ধরে শিখে আসছি। হ্যাঁ, কোনো না কোনো দিক দিয়ে তো হাজব্যান্ড খুব ভালো, কোনো কোনো দিক দিয়ে তো হাজব্যান্ড খুবই ভালো, কিন্তু সব দিক দিয়ে তো মানুষ পায় না। আর সব দিক দিয়ে যদি পাইতো তাহলে তো সে ফেরেশতা হয়ে যেত।
তো এই নিয়ে জীবন, এই নিয়েই চলতে হবে আমাদের, কিছুই করার নাই। তো যাই হোক, আজকে অনেক দিন পরে কিন্তু সিঙ্গারা বানাইছি, তাও মেয়ের বায়নায়। অনেক দিন ধরে বলতেছে সিঙ্গারা খাবে, সিঙ্গারা খাবে। তো বাইরের সিঙ্গারাগুলো আসলে কিনে দিতে চাই না, মজা আছে কি নাই, কিন্তু যখন চিন্তা করি কিভাবে না কিভাবে তৈরি করে, তখন দেখা যায় আর কিনে খাওয়াতে ইচ্ছে করে না।
মজা নাই।
তো এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন।
আমি কিছু বলতে চাই।
আচ্ছা বলো।
আমি বলতে চাই সিঙ্গারাগুলো সব আমার পেটে যাবে,
এই সিঙ্গারাগুলো নাকি সব ওর পেটে যাবে।
কেউ ভাগে পাবে না, ভিউয়ার্সরাও পাবে না।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।